মাঝ চৈত্রেই অসহ্য গরমে নাজেহাল রাজ্যবাসীর জন্য সুখবর দিল আবহাওয়া দপ্তর। রাজ্যের একাধিক জেলায় ঝোড়ো হাওয়ার সাথেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ছাতা ছাড়া রাস্তায় বের হলে দরদর করে ঘামতে হচ্ছে। বিশেষ করে দুপুরের তপ্ত রোদে হাঁসফাঁস করতে হচ্ছে মানুষকে। গরমের তীব্রতায় শ্বাস নিতে পর্যন্ত কষ্ট হচ্ছে। বসন্তের মাঝেও বাংলা উপভোগ করছে গ্রীষ্মের স্বাদ। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ বিকেলের পর থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বদল আসতে পারে। আকাশ আংশিক মেঘলা থাকবে। পাশাপাশি উপকূল এবং পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু বৃষ্টি নয়, কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ফলে প্রচণ্ড গরম থেকে সাময়িক স্বস্তি মিলতে পারে বঙ্গবাসীর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই ঝড় বৃষ্টির ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা কিছুটা কমতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গে এখনই তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিন উত্তরবঙ্গে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না। সেখানকার আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। তবে একই সাথে এবার নজর রাখব যে কোন কোন জেলায় আজ বিকালের পরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে আইএমডি কি জানিয়েছে দেখুন। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এখানে ইয়েলো অ্যালার্ট জারি করা রয়েছে এই তিন জেলায়। এই তিন জেলায় কিন্তু বলছে বজ্রপাতের সাথে মানে হাওয়াও চলবে মোটামুটি ভালোই। আর এদিকে পশ্চিম মেদিনীপুরে দেখতে পাচ্ছেন, এটা যেটা দেখালাম ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে কিন্তু স্ট্রং উইন্ডস দেখাচ্ছে, ভালোভাবে বৃষ্টি মানে খুব জোরে হাওয়া চলার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। আর এখানে বলছে এছাড়া বজ্রপাত রয়েছে, বজ্রপাতের সতর্কতা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, ঝাড়গ্রাম এই চার জেলায় কিন্তু বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে। আগামীকাল কিন্তু তিন জেলা নেই। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন রয়েছে, বৃহস্পতিবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, আর এদিকে বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ, আর পূর্ব মেদিনীপুরে নেই। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, পাঁচ জেলাও কিন্তু আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখুন চার তারিখ কিন্তু আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পাঁচ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ছ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার আজকে যদি আমরা দেখতে যাই যে আজকে তাপমাত্রা কী রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা আলিপুরে যেটা রয়েছে চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি, আর সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে ছয় ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি। আর আজকে যদি বৃষ্টিপাতের এরকমভাবে দেখুন দমদমেও তাই রয়েছে। তো আমি আপনাকে যদি মার্কিং করে দেখাতে চাই তাহলে দেখতে পারবেন যে উলুবেড়িয়া, এই এই সব জায়গাটা, এই যে এই জায়গাটা উলুবেড়িয়া, এখানে কিন্তু সেরকমভাবে কোনো কিছুর আপডেট দেয়নি। এদিকে ডায়মন্ড হারবারে রয়েছে তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ আজকে, আর ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আমি আর নাম সবকটা জায়গার উল্লেখ করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তবুও আমি আপনাদের এক ঝলক দেখিয়ে দেবো। আপনি এখান থেকে স্ক্রিনশট মেরে আপনার জেলার নামটা বের করে নিতে পারেন এবং দেখে নিতে পারেন, কিংবা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। দেখুন এখানে মালদা, দার্জিলিং, কোচবিহার এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখেছেন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা যেসব জায়গাগুলোতে রয়েছে এখানে কিন্তু সেটা দেখাচ্ছে না। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনার যেটা দেখাচ্ছে এটা আইএমডি বলছে ইয়েলো সতর্কতা রয়েছে, মানে সম্ভাবনা একটা রয়েছে, হালকা হয়, হালকা পাতলাই হতে পারে হলে। সরি, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আইএমডি বলছে আজ আলিপুরে চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি। দমদম জংশনে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক আটত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি। উলুবেড়িয়ায় বিষয়ে কোনো আপডেট এখানে দেয়নি। ডায়মন্ড হারবারে রয়েছে তেত্রিশ দশমিক আট আর ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সর্বনিম্ন। এভাবেই এখানে দেখুন দীঘা, কৃষ্ণনগর, বাঁকুড়া, শ্রীনিকেতন, বহরমপুর, সল্টলেক, ক্যানিং, কন্টাই, হলদিয়া, মগরা, কলাইকুণ্ডা, বর্ধমান, পানাগড়, আসানসোল, পুরুলিয়া, ব্যারাকপুর, সিউড়ি, ঝাড়গ্রাম, কল্যাণী, সাগরদ্বীপ, বসিরহাট সব জায়গার কিন্তু একটা তাপমাত্রা সর্বোচ্চ এবং সর্বনিম্ন দিয়ে দিয়েছে। আর মালদা জেলাতে দেখতে পাচ্ছেন এখানে এই এই মালদার এদিকটায় দেখাচ্ছে মালদা, দার্জিলিং, কোচবিহার এসব জেলায় কিন্তু তাপমাত্রার পরিমাণটা একটু কম রয়েছে। আলিপুর, আলিপুরদুয়ার, হুম, জলপাইগুড়ি।
গতকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল সেটা দেখতে পারলে, দেখতে চাইলে আপনাদের দেখাবো। দেখুন, গতকাল কিন্তু চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি ছিল সর্বোচ্চ তাপমাত্রা, আর ন্যূনতম ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি। হুম, এভাবে এরকম আপনারা দেখে নিতে পারেন। মগরা দেখিয়েছে, কলাইকুণ্ডা দেখিয়েছে, সব জায়গারই অ্যাড্রেস, ওটা এখানে তাপমাত্রাও সর্বোচ্চ কত রয়েছে দেখিয়ে দেবে। এবার আমরা যদি উইন্ডিতে আসি, আজ যে বিকেলের পর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন কোন জেলায়, দেখুন বিকেল পাঁচটার পরেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন খড়গপুর, জাম বা জামশেদপুরের কিছু এলাকা, রাউরকেল্লা, হ্যাঁ, এদিকে এদিকটা কিন্তু বৃষ্টি হওয়ার রয়েছে, কিন্তু বাকি কোন জায়গায় কিন্তু এখন আর সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হুম, আর এবার যদি আমি আগামীকাল দেখি, আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাও কিন্তু সেটা এখানে পশ্চিমবঙ্গের এই দিকটায় দেখাচ্ছে উইন্ডির পেজ থেকে। এদিকে যেটা দেখাচ্ছে বাদাম পাহাড়, ভালদা, বিষয়ী, এইসব জায়গায় দেখাচ্ছে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিওর আপডেট জানতে সঙ্গে থাকবেন এই চ্যানেলটির। ধন্যবাদ।